একটা কথা কি জানো, তোমার সাথে বিচ্ছেদ হওয়ার পর কিছু মেনে নিতে পারতেছিলাম না। তোমার বিচ্ছেদের যন্ত্রণাটাও সহ্য করতে পারছিলাম না। অনেক কষ্ট হইতেছিল, অনেক বোঝাইছি নিজেরে, কিন্তু মানতে পারতেছিলাম না যে এত ভালোবাসার পরও কেন তোমারে আমি পাই নাই। তারপরে একদিন নিজেরে শেষ করতে চাইছিলাম। হঠাৎ করে কল্পনাতে আমার মা আসলো। আমার মা এসে আমাকে বলল, ও বেচারার গার্লফ্রেন্ড গেলে গার্লফ্রেন্ড পাবে, প্রিয় মানুষ একটা গেলে আরো দশটা পাবে, কিন্তু আমি এই বয়সে আমার মেয়ে হারালে আর মেয়ে পাবো না। তোর কাছে ভিক্ষা চাই, আমার মেয়েরে তুই জানে মারিস না, আমার বুকের মানিকটারে তুই কাইরা নিস না। আমার মারে আমি কেমনে বোঝামু? যেদিন আমি তোমারে হারাইছিলাম, যেদিন আমাদের বিচ্ছেদ হইছিল, আমি তো সেদিনই মইরা গেছি। শুধুই দেহটাকে কাফনের কাপড় পরানোর জন্য একটা ব্যবস্থা করছিলাম।